এটা একটা প্রশ্ন। আর দু নম্বর প্রশ্ন হচ্ছে, যেটা প্রসেস হয়েছে যে অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্তের কাছে যাবে, তিনি ফাইনাল ডেটটা কোন প্রসেসে ভোটটা হবে সেটা জান।
দেখুন, সেটা একটা মনে হয় আমি আমি একটা ওপিনিয়ন দিয়েছি জাস্টিস তালুকদারের, retired justice of high court, সেখানে সো আরও অনেকে হয়তো ওপিনিয়ন দিয়েছে। একটা এ আছে যে আমাদের যে সোসাইটি যখন রেজিস্টার হয়েছিল তার কিছু এমওইউ আছে, তার একটা এমওইউ আছে, আর আমাদের ক্লাবের যে এক্সিস্টিং রুলস অ্যান্ড রেগুলেশনস সেটা অনেক জায়গায় কন্ট্রাডিক্ট করছিল যখন আমরা ক্লাবটাকে সোসাইটি ফর্ম করেছিলাম। সো তখন বলা হয়েছিল যে এই মেমোরান্ডামটাই হবে এবং এই রুলস অ্যান্ড রেগুলেশনসটা will act as a bylaw of that. So সেইটা ক্ল্যারিফাই করে নেবে। তবে আমি আমার পয়েন্ট বলেছিলাম যে দেখুন, একটা খুব সিম্পল ইস্যু আছে যে the term is for three years, যেটা ক্লিনলি লেখা আছে। সো তিন বছরের এটা পরবর্তীকালে এটা এক্সটেন্ড হতে পারে না। এবং দেখুন, বেশ কিছু কথা আছে যেটা আমি ক্লাবের ভেতরে বলেছি, সেটা এটা মোহনবাগান ক্লাবের ইন্টারনাল ইস্যু, এটা আমি বাইরে বলতেও চাই না, because end of the day ক্লাবটা আমাদের সবার এবং তার সম্মানের দায়িত্ব আমাদের সবার। সো এখানে আমি ক্লাব যা যা ভেতরে কথা হয়েছে আমি বলতে চাই না। তবে আমি যেটা শুনলাম যে ইলেকশন কমিটি হয়েছে, আমি তার জন্য মোহনবাগান ক্লাবের এক্সিকিউটিভ কমিটিকে সাধুবাদ জানাই যে অ্যাট লাস্ট যে বেশি দেরি না করে ইলেকশনের কাজটা শুরু হবে। এবং যেটা বলছে যে এজি সাহেবের কাছ থেকে ওপিনিয়ন নেওয়া হবে, সেটা একটা ওয়ান্স অ্যান্ড ফর অল একটা ওপিনিয়ন নিয়ে নেওয়া ভালো যে কি পদ্ধতিতে ইলেকশন হবে। সেখানে আমাদের যে চেয়ারম্যান আছেন জাস্টিস অসীম রায়, তিনিও কথা বলতে পারেন। সো মোহনবাগান ক্লাবের ইলেকশন আজ অবধি কোনো দিন কেউ প্রশ্ন তুলতে পারেনি বাইরে থেকে। সো আমিও চাইবো না যে কোনো রকম কোনো লুপহোল থাকুক যাতে কেউ মোহনবাগান ক্লাবের নির্বাচন নিয়ে কোনো প্রশ্ন তুলতে পারে।
আগে কি পদ্ধতিতে হতো ইলেকশন?
দেখুন, আগে একই পদ্ধতিটা একই, কিন্তু এই সোসাইটি আর এ হয়েছে। দেখুন, এটা কিছুটা হলেও মিনিংলেস, because তাহলে তো এই কমিটিরই মোটামুটি কিছু লোক তো দু হাজার একুশ সালের ইলেকশনটা করেছে, তখনও তো সোসাইটি ছিল, তখন সোসাইটি আর ক্লাবের রুলসের মধ্যে কনফ্লিক্ট আসেনি, কারণ কেউ অন্যদিকে দাঁড়াবার ছিল না। এখন যখন দাঁড়াবার আছে তখন এই নিয়ে নানা প্রশ্ন যারা তখন ছিল তাদের মুখে যখন যেটা হয়নি আজকে হচ্ছে। সো এটা once and for all clear করে নেওয়া মনে হয় ভালো। সো ক্লিয়ার হচ্ছে।
আপনি আপনি
ভাইস প্রেসিডেন্ট বলছেন যে তিন বছরের মধ্যেই যেন ইলেকশনটা হয়, কেউ না আঙুল তুলতে না,
ক্লাবের সাথে মেম্বারদের সাথে জড়িত আছি, ভোটের দামামা বাজুক আর না বাজুক সবার সাথেই যোগাযোগ আছে। আর এটা তো নতুন মাঠ নয়, আমরা সবাই যে মেম্বারদের সবাই চিনি, তাদের ইচ্ছে যে তারা কাদেরকে বেছে দেবে ক্লাব চালাবার জন্য। আমার তো কোনো আমার কোনো আমি কোনো ক্লেম করতে চাই না আমি কিছু করেছি বা কিছু।
যে প্রসেসে হচ্ছে
আমার একটাই বক্তব্য ছিল, ক্লাব যাতে ইলেকশন কমিটি করে ইলেকশনটা করে, সেইটা করছে। সেটা মাঝখানে একটু দেরি হচ্ছিল, সো সেইটা যদি দেরি না করে ঠিক সময় করে তাহলে এটাই তো চাই আমরা সবাই।
যে প্রসেসে এগোচ্ছে আপনি তাহলে খুশি?
উপায়দা আপনারা আপনারা কি
দেখুন, আবার বলছি, মোহনবাগান ক্লাবের ইলেকশনের প্রসেস নিয়ে কোনোদিন কারোর কোনো অভিযোগ ছিল না। কিছু লয়ের ইন্টারপ্রিটেশন করা হচ্ছিল। দেখুন, এটা যেই শাসক থাকে না, সেই কিছুদিন এক্সট্রা থাকার জন্য শাসকের একটা এ থাকে, এটা সব জায়গারই ব্যাপার। তো সেটাই আমি আজকে যেমন বললাম যে ইস্টবেঙ্গল ক্লাবের সাথে তুমি তুলনা করেছো, ইস্টবেঙ্গল ক্লাবের নির্বাচনের কে লোকে জানে কিনা, তাহলে ইস্টবেঙ্গল আজকে এগারো নম্বরে আছে, মোহনবাগানও কি তাহলে এগারো নম্বরে নেমে যাবে? সে তো যাবে না। মোহনবাগান মোহনবাগানের জায়গায় থাকবে, মোহনবাগান আইন লিখবে, সেটা অন্যরা ফলো করবে।
উপায়দা ইলেকশন।
আপনি ভেতরের ভেতরে আছে এক মিনিট, আপনি ভেতরের বললেন যে ভেতরের কথা বলা যাবে না, আপনি কথা বলে কি সন্তুষ্ট, স্যাটিসফাইড?
হ্যাঁ, ডেফিনেটলি আমি কথা বলে সন্তুষ্ট। এবং দেখুন, মোহনবাগান এটা একটা পরিবারের মতন, কিছু প্রবলেম আছে, ওরাও আমার কথা ভালো করে শুনেছে, সো সব কিছুই ঠিকঠাক হয়েছে, মানে এই নিয়ে কোনো অভিযোগ নেই।